সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো। আমি Sima's Kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করছি বন্ধুরা, দেখো একদম পারফেক্ট মুগ ডালের রসালো পুলি। আমার কাছে রিকোয়েস্ট এসেছে বন্ধুরা একদম পারফেক্ট পুলি বানিয়ে দেখাতে, কারণ কি তাদের নাকি রসে ডোবালেই পুলি ভেঙে যায়। তো বন্ধুরা, তাহলে তো ভিডিওটি স্কিপ করলে চলবে না, এর জন্য কতগুলো টিপস তোমাদের ফলো করতে হবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে একদম পারফেক্ট মুগ ডালে রসালো নরম তুলতুলে পিঠে তৈরি করছি। প্রথমে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি এরকম স্টিলের দুবাটি মুগ ডাল নিয়েছি। এবার এই ডালগুলোকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব বন্ধুরা। দেখো একদম মিডিয়ামে হিটে এই যে দেখো ডালগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে দেখো বাটিতে যে পরিমাণ ডাল নিলাম সেই পরিমাণ জল আমি এর মধ্যে ঢেলে দিলাম। জলের পরিমাণটা বন্ধুরা তোমরা একটু দেখে নাও। দেখো ঠিক যে পরিমাণ ডাল নিয়েছি সেই পরিমাণে কিন্তু জল দিলাম। আর একটা কথা বন্ধুরা, তোমরা প্রেশারে সিটি দিও না, প্রেশারে সিটি দিলে না ডালটা বেশি গদগদে হয়ে যায়। পরিমাণ মতো সামান্য একটু লবণ দিলাম। এবার দেখো ফুটতে শুরু করেছে। আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। 1 ঘন্টা পর দেখো বন্ধুরা কীরকম জল জল আছে, আমি সেজন্য আবারও একটু ঢেকে দিলাম। তারপরে দেখো ঢাকনাটা তুলে নিলাম। এবার দেখো ডালের কি পরিস্থিতি, এই যে দেখো, দেখেছো ডাল একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আর একটু কষিয়ে নেব যেন একটুকু জল জল ভাব না থাকে। এবার বন্ধুরা ওই যে বলেছিলাম যে রসালে ডোবালে পুলি একদম আস্ত থাকবে, তার কারণ কি বন্ধুরা জানো? এই যে যতক্ষণ না একটা পারফেক্ট do হবে ততক্ষণ কিন্তু এই যে চালের গুঁড়ো দিতে হবে বন্ধুরা। তবে চালের গুঁড়োর পরিমাণটা একটু দেখে নাও, খুব বেশি চালের গুঁড়ো দিলে কিন্তু পুলি শক্ত হয়ে যাবে আর তার মধ্যে কিন্তু রস ঢুকবে না। সেই জন্য যতটুকু প্রয়োজন ততটুকু এই যে বারে বারে চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা পারফেক্ট do তৈরি হয়ে গেছে, দেখেছো? এবার আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম, ঢাকনাটা তুলে নিলাম। দেখো তৈরি হয়ে গেছে ডো। এবার আমি একটা থালাতে তুলে নিলাম। এর পরবর্তী কাজ কি বলো তো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু দুই হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। দেখো এই যে এইভাবে কিন্তু বেশ সুন্দর করে ডলে ডলে মেখে নিতে হবে যতক্ষণ না স্মুথ হয়ে আসছে বন্ধুরা।
আর এর জন্য কিন্তু আবারও একটু আমি চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো কিন্তু মাস্ট বন্ধুরা, টিপস হিসাবে কিন্তু এটাই যে চালের গুঁড়ো কিন্তু মাস্ট দিতেই হবে। চালের গুঁড়ো না দিলে কিন্তু যেই তোমরা তেলে দেবে পুলিগুলো তখনই কিন্তু ভেঙে যাবে, আবার রসে ডোবানো তো যাবেই না। সেই জন্য ডোটার দিকে লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই যে দেখো আমি ঘরে তৈরি করা ক্ষীর নিয়েছি আর নিয়েছি চালের গুঁড়ো। এবার দেখো খুব ভালো করে এই দেখো মেখে নিয়েছি। এবার দেখো আমি এইভাবে এই দেখো ভাগ ভাগ করে নিয়ে হাতে তালু সাহায্যে বেশ সুন্দর করে গোল গোল করে নিতে হবে। এই দেখো গোল গোল করে নিলাম, দেখেছো বন্ধুরা? এবার তোমরা ভালো করে দেখো কিভাবে আমি পুলিগুলো তৈরি করছি। দেখো দুই বুড়ি আঙ্গুল দিয়ে চেপে চেপে এই দেখো খুব সুন্দর করে প্রথমে একটু বাটির আকারে করে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যেন ফাটা না থাকে বন্ধুরা। এই দেখো খুব ভালো করে নিতে হবে। আর পুর কিন্তু খুব বেশি যে দিতে হবে তা না, পরিমাণ মতো দিতে হবে, না হলে পুর বেরিয়ে আসবে। এই দেখো এবার হাতে তালু দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এই যে এইভাবে একটা স্মুথ পুলি তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, এই দেখো আমি পুলি তৈরি করলাম কত সুন্দর। আবারও একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। এই যে দেখো বন্ধুরা, এইভাবে আমি দেখো সব পুলিগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখো কতটা মসৃণ। এদিকে দেখো আমি একটা রসের জন্য কড়াতে জল নিয়েছি, দুটো এলাচ দিলাম পুজোর জন্য যে নকুলদানাগুলো নিই বন্ধুরা সেগুলো আমি ফেলে দিই না। এই দেখো এই নকুলদানাগুলো দিলাম, আর দিলাম দেখো মিষ্টি। এবার দিলাম আমি এক বাটি মতো নলেন গুড়। তোমরা তোমাদের যেরকম মিষ্টি প্রয়োজন সেরকমই দেবে। এবার আমি মেল্টেড হতে দেব। এই দেখো বয়েলড হচ্ছে। এই পাকে আমি পুলিগুলো ভেজে নেব। দেখো তেল বসিয়ে দিচ্ছি। তেল খুব গরম হলে কিন্তু পুলিগুলো দেবে। আর একটা টিপস হচ্ছে বন্ধুরা, তেল গরম না হলে কিন্তু পুলিগুলো দেবে না, তাহলে ভেঙে যাবে। তেল যখন প্রচণ্ড গরম হবে, ধোঁয়া উঠবে, তখনই কিন্তু পুলিগুলো দেবে। আর বেশি দেওয়ার দরকার নেই, দুটো তিনটে করে খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর তৃতীয় টিপস হচ্ছে বন্ধুরা, এই পুলিগুলো কিন্তু কম ভাজলে হবে না, বেশ সুন্দর করে কড়া করে একদম ব্রাউন কালার করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভাজা কম হলে কিন্তু পুলি গলে যাবে বন্ধুরা। সেই জন্য ভাজার দিকেও তোমাদের লক্ষ্য রাখতে হবে যেন পুলিগুলো খুব ভালোভাবে ভাজা হয়। দেখো এইরকম কড়া করে বেশ সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিলাম। দেখলে বন্ধুরা, দেখো পুলিগুলো দেখেছো কতটা কড়া করে আমি ভেজেছি, আর দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখেছো?
এবার দেখো আমার রসও রেডি হয়ে গেছে। এই দেখো আর একটা কথা বন্ধুরা, রস কিন্তু ফুটন্ত অবস্থায় পুলিগুলো দেবে না, গ্যাসটা অফ করে দিয়ে একটু ঠান্ডা হলে তবেই কিন্তু পুলিগুলো দেবে। এই দেখো এখন আমি পুলিগুলো দিলাম। এই দেখো বন্ধুরা কি সুন্দর আস্ত রয়েছে, দেখেছো? দেখো এবার আমি 1 ঘন্টার জন্য একটু রস ঢোকানোর জন্য ঢেকে দিলাম। এই দেখো এবার দেখো 1 ঘন্টা পরে ফিরে এলাম। দেখো পুলিগুলো আমার কেমন হয়েছে। এই দেখো ঢাকনাটা তুলে নিলাম। দেখেছো বন্ধুরা কত সুন্দর হয়েছে? দেখো যেমন কালার হয়েছে তেমনি দেখো একদম কিন্তু আস্ত রয়েছে বন্ধুরা, দেখেছো? আর দেখেই মনে হচ্ছে কতটা নরম তুলতুলে। দেখো কি সুন্দর ফুলেছে, দেখেছো বন্ধুরা? এই দেখো আমি যেভাবে তৈরি করলাম এইভাবে তোমরা তৈরি করে দেখো বন্ধুরা, এই রকমই কিন্তু নরম একদম পারফেক্ট পুলি তৈরি হয়ে যাবে। এবার দেখো আমি সার্ভ করার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর পুলি তৈরি হয়ে গেল, দেখেছো? তোমরা কিন্তু চেষ্টা করলেই পারবে। যারা পারছো না তারা আমার ভিডিওটি ফলো করবে বন্ধুরা, আশা করি তোমরাও পেরে যাবে। এবার দেখো কতটা নরম হয়েছে। এই দেখো তুলে নিলাম, দেখো কি সুন্দর আস্ত রয়েছে পুলিটা, দেখেছো? এবার দেখো আমি চামচ দিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখো এই দেখো, দেখেছো কি সুন্দর? দেখো একদম নরম তুল তুলে, দেখো দেখেছো? একটাও কিন্তু ভেঙে যায়নি বন্ধুরা, লক্ষ্য রেখেছো? দেখো কি সুন্দর হয়েছে। তো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে তোমরা অন্যদেরকেও শেয়ার করো, লাইক করো, প্লিজ একটু কমেন্টস করো, তাহলে আমার একটু উৎসাহ বেড়ে যাবে বন্ধুরা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অতি শীঘ্রই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।